আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় দর্শক, নাভিতে আঙ্গুল দিয়ে সূরা কাওসার পড়লে কি হয়? আ প্রিয় দর্শক, খুবই দামি, খুবই কার্যকরী, খুবই পাওয়ারফুল একটি আমল। সে আমলটি আজকে আপনাদের শিক্ষা দিচ্ছি। সে আমলটি একজন পুরুষ, একজন মহিলা সবাই করতে পারবে। তবে কিভাবে আমলটি করবে বিস্তারিতভাবে আমি ভিডিওর মাঝে আলোচনা করব করব। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। একজন পুরুষ আমল করতে পারবে, একজন মহিলা আমল করতে পারবে। তবে পুরুষেরা কোনো মহিলার নাভির মাঝে আঙ্গুলকে আমলটি করবে না। কিভাবে করবে সেটাও বলতেছি। পুরুষ পুরুষের নাভির মাঝে আঙ্গুল দিয়ে আমলটি করবে এবং মহিলা মহিলার নাভির মাঝে আঙ্গুল দিয়ে আমলটি করবে। কিভাবে আমল করবে সম্পূর্ণভাবে আমি ভিডিওর মাঝে আলোচনা করব। খুবই দামি, খুবই কার্যকরী একটি আমল আজকে আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। প্রিয় দর্শক, স্কিপ করলে হয়তো আপনি বুঝবেন না, গুরুত্বপূর্ণ কোনো বিষয়, গুরুত্বপূর্ণ কোনো জিনিস ছুটে যাবে, এরপর আপনার আমলটি অসম্পূর্ণ থেকে যাবে। আমলটি করুন আর নিজের চোখে জাদু দেখুন, জাদু। প্রিয় দর্শক, আসুন জেনে নিই সে আমলটি কিভাবে করব। সে আমলটি করার জন্য সর্বপ্রথম আপনাকে উযু করে নিতে হবে, পবিত্র হয়ে নিতে হবে। উযু করে পবিত্র হয়ে এরপর আপনি আমলটি করবেন। মনে করেন উযু করে নিলে পবিত্র হয়ে নিলেন। আর উযুর কথা কেন বলি? আল্লাহ পাক রব্বুল আলামিন নিজে পবিত্র আর পবিত্রতাকে পছন্দ করেন। আর কোন বান্দা যখন পবিত্র হয়ে কাজ করে, সেই কাজের গ্রহণযোগ্যতা, সেই কাজের পাওয়ার, সেই কাজের কার্যকারিতা, সেই কাজের কার্যকারিতা অনেক বেড়ে যায়। এই জন্য বলি পবিত্র হয়ে উযু করে আমল করার জন্য। আর ইমানদার যারা, মুমিন বান্দা যারা আছে, তারা সবসময় নিজেদেরকে পবিত্র রাখার চেষ্টা করে। সুতরাং আপনি পবিত্র হয়ে আমলটি করবেন, অবশ্যই অবশ্যই পবিত্র হতে হবে। আপনি যখন উযু করে নিলেন, পবিত্র হয়ে নিলেন, সুন্দর করে উযু করবেন, উত্তম রূপে, সুন্নত তরিকায় উত্তম রূপে আপনি উযুটা করবেন। উযু যখন শেষ হয়ে যাবে, এরপরে আপনি ঘরে আসবেন বা যে কোনো জায়গায় জায় নামাজের মধ্যে দাঁড়িয়ে বা মসজিদের মধ্যে নিরিবিলি ভাবে আপনি সর্বপ্রথম দুই রাকাত নফল আদায় করে নেবেন। সালাতুল হাজত দুই রাকাত নফল নামাজ আদায় করে নেবেন। নফল নামাজ আদায় করার ক্ষেত্রে আপনি যে কোনো সূরা দিয়ে পাঠ নামাজ আদায় করে নেবেন, সেখানে কোনো আমার কোনো দেওয়ার কোনো নিয়ম নেই। আপনি যে কোনো সূরা দিয়ে, যেটা আপনার কাছে সহজ লাগে, যেটা আপনি সহি শুদ্ধ ভাবে পারেন, এমন সূরা দিয়ে দুই রাকাত নফল নামাজ আদায় করে নেবেন। নফল নামাজ যখন শেষ হয়ে যাবে, এরপর আপনি যাই নামাজের মধ্যে বসে যাবেন। নিরিবিলি স্থানের মধ্যে বসবেন, যেন আপনাকে কেউ ডিস্টার্ব না করে। ডিস্টার্ব করলে কিন্তু হবে না। নিরিবিলি স্থানের মধ্যে বসবেন। নিরিবিলি স্থানের মধ্যে বসে আপনি দুই রাকাত নামাজ আদায় করে যাই নামাজের মধ্যে বসে এরপরে তিনবার ইস্তিগফার পাঠ করবেন। নিজের যে গুনাহ আছে, গুনার প্রতি লজ্জিত হয়ে আল্লাহ তাআলার কাছে তিনবার ইস্তিগফার পাঠ করবেন। যে কোনো ইস্তিগফার পড়তে পারেন, আমি ইস্তিগফার পড়তেছি, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহি আলিয়্যিল আযীম। ইস্তিগফার তিনবার পড়ার পরে এরপরে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মহব্বত অন্তরে নিয়ে তিনবার যে কোনো দুরূদ শরীফ পারেন পড়ে নেবেন। আমি দরুদ ইব্রাহিম পড়তেছি, যেই যেই দুরূদ শরীফ নামাজের মধ্যে পড়া হয়। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এরকম ভাবে আপনি সহিহ শুদ্ধ ভাবে তিনবার ইস্তিগফার এবং তিনবার দরুদ শরীফ পাঠ করবেন। তিনবার ইস্তিগফার এবং তিনবার দরুদ শরীফ পড়া যখন পড়া শেষ হয়ে যাবে, এরপরে নাভির মাঝে এই আঙ্গুল দিয়ে চাপ দিয়ে ধরবেন। নাভির মাঝে শাহাদাত আঙ্গুল দিয়ে চাপ দিয়ে ধরবেন, ধরে পড়বেন আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম বিসমিল্লাহির রহমানির রহিম ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। এরপর নাভির মাঝে একটি ফু বা দম করবেন। ফু দম করে একটা দম করে আপনি আঙ্গুলটা চেপে ধরে রাখবেন, আঙ্গুল ছাড়বেন না কিন্তু। এরপর আবারও পড়বেন বিসমিল্লাহির রহমানির রহিম ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। আবার নাভির মাঝে আঙ্গুল দিয়ে চাপ ছাড়তে পারবেন না, আবার একটি ফু দিবেন। এরকম ভাবে সূরা কাউসার সাতবার পড়বেন। সাতবার পরে আপনি সাতটি ফু বা দম করবেন নাভির মাঝে এবং চাপ দিয়ে ধরে রাখবেন। চাপ দিয়ে কি করবেন? ধরে রাখবেন। এবং আবারও শেষে যে কোনো দুরূদ শরীফ পারেন তিনবার পড়ে নেবেন। দরুদ ইব্রাহিম পড়তে পারেন, অন্য যে কোনো দুরূদ শরীফ পারেন পড়তে পারেন। আমি ছোট দুরূদ শরীফ পড়তেছি, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় দর্শক, আপনার আমল করা শেষ, ঠিক আছে। এরপরে আপনি আপনার আঙ্গুলের চাপ ছেড়ে দিবেন।
আমলটি কিভাবে বলেছি আবারও বলতেছি। প্রথম উযু করে নেবেন, নিরিবিলি স্থানের মধ্যে দাঁড়িয়ে দুই রাকাত নফল নামাজ আদায় করবেন। এরপরে বসে জায়নামাজের মধ্যে বসে তিনবার ইস্তিগফার, তিনবার দরুদ শরীফ পড়বেন। এরপরে নাভির মাঝে শাহাদাত আঙ্গুল দিয়ে চাপ দিয়ে ধরবেন, ধরে সূরা কাউসার প্রথম আউযু আউযুবিল্লাহ বিসমিল্লাহ সহ এবং পরের বার শুধু বিসমিল্লাহ সহ সূরা কাউসার সাতবার পড়বেন। পরে সাতটি ফু বা দম করবেন এই নাভির মাঝে এবং নাভির মাঝে চাপ দিয়ে ধরবেন, নাভি কি করতে পারবেন, ছাড়তে পারবেন না। এবং শেষে আবারও যে কোনো দুরূদ শরীফ পারেন তিনবার পড়ে নেবেন। এভাবে আপনি আমলটি করবেন। এভাবে যদি আপনি আমল করতে পারেন কি লাভ হবে সেটা আমরা জানবো এবং কতদিন আমলটি করবেন। প্রিয় দর্শক, অনেক সময় আহ আপনাদেরকে মানুষরা কোনো কিছু খাওয়ানোর মাধ্যমে ব্ল্যাক ম্যাজিক, কালো জাদু, মায়া জাদু, বান এগুলো করে থাকে। যদি কোনো কিছু খাবারের মধ্যে মিশিয়ে সেই জিনিসটা করে থাকে, আর দেখবেন একজন মানুষ তিলে তিলে তার যৌবন, সৌন্দর্য, চেহারা সব শেষ হয়ে যাচ্ছে, কিন্তু কোনো ডাক্তারে কোনো রোগ ধরতে পারে না তার কি হয়েছে। এই অবস্থার মধ্যে বুঝতে হবে তাকে হয়তো কেউ ব্ল্যাক ম্যাজিক, কালো জাদু, মায়া জাদু বা বান এগুলো করছে। আপনি তার জন্য এই আমলটি করবেন, তার নাভির মাঝে এভাবে হাত রেখে এই আমলটি করবেন। পুরুষ পুরুষের নাভির মাঝে হাত রেখে এরকম ভাবে আমলটি করবে এবং একজন পুরুষের স্ত্রীর নাভির মাঝে হাত ধরে সে আমলটি করতে পারবেন। অন্য কোনো মহিলার নাভির মাঝে ধরবেন না, কারণ অন্য মহিলার ক্ষেত্রে মহিলারা মহিলা করবে, একজন মহিলা আরেকজন মহিলার জন্য এই আমলটি করবে। ঠিক আছে, পুরুষের জন্য, মহিলার জন্য, সকলের জন্য এই আমলটি করা যাবে। সুতরাং এভাবে যদি আমলটি করা যায় তাহলে যে তাকে যে খাওয়ানোর মাধ্যমে ব্ল্যাক ম্যাজিক, কালো জাদু যেটা করেছে ইনশাআল্লাহ সেটা নষ্ট হয়ে যাবে। কারণ খুবই পাওয়ারফুল, ক্ষমতা সম্পন্ন। এই খাওয়ানোর মাধ্যমে যে জিনিসটা করা হয় সেটা অত্যন্ত মারাত্মক, তিলে তিলে শেষ করে দেয়। আপনি কোনো কাজে সফল হতে পারতেছেন না, আপনার শরীর, সুন্দর চেহারা, যৌবন সব নষ্ট হয়ে যাচ্ছে। অনেক সময় অনেক সময় যৌবনকে নষ্ট করার জন্য এরকম ভাবে কালো জাদু, মায়া জাদু বান করে, যৌবনকে নষ্ট করার জন্য, চেহারার সৌন্দর্যকে নষ্ট করে দেওয়ার জন্য। সুতরাং এভাবে আমল করে যদি আমল করতে পারেন ইনশাল্লাহ তিন দিন মাত্র আমল করবেন, তিন দিনেই এই যত ধরনের কালো জাদু, মায়া জাদু, ব্ল্যাক ম্যাজিক আছে সব আল্লাহ তাআলা সব বের করে দিবেন, সব বের করে দিবেন। এরপরে আপনি আবারও সুস্থ হয়ে যাবেন। যেই এই রোগে আক্রান্ত হয়ে থাকে, যারা এটাকে এরকম করেছে সে সুস্থ হয়ে যাবে। আর যারা এরকম করেছে তারা তাদের তো পরকালীন কোনো খবর নেই, কারণ কুফরি, মায়া জাদু, কালো জাদু এগুলো করা কবিরা গুনাহ, বরং ঈমান নষ্ট হয়ে যায়। এই জন্য এগুলো কখনো করা যাবে না। আর আমরা কখনো কোনো কালো জাদু, মায়া জাদু, ব্ল্যাক ম্যাজিক বা কুফরি কোনো কিছু নয়, বরং কোরআন হাদিসের যে আমল আছে সেগুলো আপনাদের দেওয়ার চেষ্টা করি। সুতরাং এই আমলের মাধ্যমে আপনি কুফরি যত কালাম আছে, ব্ল্যাক ম্যাজিক, কালো জাদু, সেগুলো সবগুলোকে নষ্ট করে দিতে পারবেন। প্রিয় দর্শক, মাত্র তিন দিন আমল করবেন, আল্লাহর উপর পূর্ণ আস্থা রেখে সহি শুদ্ধভাবে যদি আমলটি করতে পারেন অবশ্যই অবশ্যই ফলাফল পাবেন। ভিডিওটা বেশি করে শেয়ার করে দিবেন, আপনাদের অনুমতি দিতে হবে না।
শুধু একটি কাজ করবেন, ভিডিওটি লাইক করবেন এবং কমেন্টে কমেন্টস করবেন এবং শেয়ার করে দেবেন, তাতে আপনার অনুমতি হয়ে যাবে। একটি কমেন্ট করবেন যে আপনি আমল করতেছেন, এরকম যে যে কোনো জাতীয় একটি কমেন্টস করবেন। কমেন্টস করলে আপনার অনুমতি হয়ে যাবে। আপনাকে আমার কাছে অনুমতি নিতে হবে, আমি অনুমতি দিব, আপনি অপেক্ষা করবেন, সে অপেক্ষাটা করেন না। শুধু আপনি একটি কমেন্টস করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, এতে আপনার অনুমতি হয়ে যাবে। প্রিয় দর্শক, আশা করি সবাই বুঝতে পেরেছেন, কারণ আমি আপনার কমেন্টসের কখন লিখতে দিব আর আপনি কখন বসে থাকবেন, এই জন্য আপনার বসে থাকতে হবে না, আপনাকে অনুমতি দেওয়া শর্ত হচ্ছে ভিডিওটা লাইক, কমেন্ট, শেয়ার করে শেয়ার করবে, এতটুকুই আপনার দায়িত্ব। সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।